শেষ পর্যন্ত রবি পুলিশে চাকরি পেল। অথচ চাকরির আগে পর্যন্ত বলতো, পুলিশের চাকরিতে আমি নেই ভাই, দরকার হলে কালো মুদির দোকানের দাঁড়িপাল্লায় বসে তেল, নুন, ডাল, পোস্ত, চিনি মাপতেও রাজি আছি। এই বাল্যবন্ধুটার স্বভাব চরিত্র আমাদের আদ্যোপান্ত জানা। একে খুব নরম মনের ছেলে, মজবুত শরীর স্বাস্থ্য নিয়েও কেমন যেন কুঁকড়ে থাকে। তার উপর ওর বাবা স্কুলের শিক্ষক, কাজে ওর স্বপ্ন থাকতেই পারে অধ্যাপনা করার। অথচ হলো উল্টো। দেখা গেল এক ঝকঝকে শরতের সকালে রবি হুট করে কলকাতায় চলল পুলিশের চাকরি করতে। আমরা তো যাকে বলে একদম হাঁ হয়ে গেলাম। বছর ছয়েক পরে ফিরে এসে রবি অন্যরকম ভাষায় কথা বলতে শুরু করল। আসলে কি জানিস, বাঁচার জন্য একটা কিছু তো করতে হবেই। একটু তো লেখাপড়া শিখেছি, নিছক কালো মুদির দোকানে তো আর বসতে পারি না। তাই আমরা মজা করে বলতাম, শেষে না আবার খুন দেখে মূর্ছা যাস দেখিস, তুই তো আবার ভয় পেয়ে কুকড়ে কেন্ন হয়ে যাস। কথাটা বোধহয় রবির গায়ে লাগল। ও বলল, এখন আর আমি আগের রবি নেই, যে চাকরির যা শর্ত। আসলে আমাদের ট্রেনিংটা বড্ড কড়া, সাধারণ লোককেও পুলিশ করে দেয়। আর তাছাড়া খাকি পোশাকটার একটা মন্ত্রশক্তি আছে, গায়ে চড়ালে মেজাজ চড়ে, তাই না? বড় ভালো বলল কথাটা শিশির। নৌকোর পাটাতনে বসে প্রতিদিনের মতো বিকেলের আড্ডা চলছিল আমাদের। সবাই তো গ্রাম ছুট, পুজোর ছুটিতে এই যা কয়েকদিনের জন্য বন্ধুদের দেখা সাক্ষাৎ। তাও পুজোর ছুটির অনেক আগে থেকে বন্ধুদের মধ্যে চিঠি চালাচালি হয়। শেষ অবধি দেখা যায় তবুও দু একজন এসে পৌঁছয় না। যেমন এবারে অনিমেষ এলো না, গত বছর আমিও আসিনি। তো পুজোয় এসে যে কদিন থাকি আমরা, রোজ বিকেলটা এই নদীর ধারে ছিপ নৌকোগুলির উপরে বসে গল্পে গানে কাটাই। সুখ দুঃখ চাকরি বাকরি নিয়ে কথাবার্তা হয়। একমাত্র রবি ছাড়া আমরা বিশাল কেরানিকুলের এক একজন। সেদিক থেকে আমাদের চোখে ওর চাকরির একটা আলাদা মেজাজ, তেজ, গাম্ভীর্য ও রহস্য আছে। কথাটা আমরাই তুললাম, বললাম, আচ্ছা রবি, তোদের চাকরিতে তো অনেক রহস্য, রোমাঞ্চ, খুন, রাহাজানি, লুটতরাজ, ডাকাতি আছে। রবি চট করে কথাটা গায়ে মেখে নিয়ে বলল, অনেক অনেক, শুনলে স্তম্ভিত হয়ে যাবি। এখন চাকরিটায় আমি বেশ মজা পাই। এমন এক একটা ঘটনা ঘটে, শুনলে তোদের দম বন্ধ হয়ে যাবে। এই তো কয়েকদিন আগে একটা অদ্ভুত খুনের তদন্ত করলাম।
রবিকে এতক্ষণে ঠিক জায়গায় পৌঁছে দিতে পেরে আমি নিজেকে নিজেই বাহবা দিচ্ছি। শিশির গল্পের গন্ধ পেয়ে চোখ নাচাল। পরিতোষ ও গৌতম টানটান হয়ে উঠে বসল। রবি এখন চায়ের বদলে কফি খায়। সবাই চা আর কফির কাপে চুমুক দিচ্ছি। রবি বলল, পুলিশকে ছোট ভাববি না। হুম, কাগজে লেখে বটে একটু আধটু। সেই মুখফোর শিশির আমার হাতের কড়া একটা চিমটি খেয়ে বলল, দুঃখিত, সরি ফর ইন্টারাপশন। গৌতম উৎসাহ দিতে রবি বলল, পুলিশ পারে না এমন কাজ নেই। হঠাৎ একটা তদন্তের ভার মাথায় চেপে বসলে প্রথমে একটু বিরক্তির বোঝা মনে হয়, কিন্তু এগোতে এগোতে যখন অদ্ভুত একটা কিনারা পাওয়া যায় তখন যে কত আনন্দ। শোন, আমার এই ছোট্ট চাকরি জীবনের সেরা একটা তদন্তের কথা বলি। এই ধর অক্টোবর, সেটা হচ্ছে 14ই আগস্ট। সারা রাত ডিউটি করে ক্লান্ত, চোখ টেনে আসছে ঘুমে। থানায় ফিরে ভাবছি কোয়ার্টারে গিয়ে স্নান টান করে এক প্রস্থ নাক ডাকিয়ে ঘুম দেব। ঠিক এমনই সময়ে টেলিফোন বেজে উঠল। রিসিভার কানে দিয়ে চমকে উঠলাম। হ্যালো, হ্যাঁ, কি বলছেন? বুবু সেন? বুবু সেন খুন হয়েছেন? আশ্চর্য! কি নাম বললেন? হ্যাঁ, আপনার নাম? হ্যাঁ, খুঁট দিয়ে কাটা মনে হচ্ছে। নামটা বলল না। চটপট বেরোতে হলো। দুজন কনস্টেবল নিয়ে জিপ ছুটল বুবু সেনের বাড়ি, কাছেই। ভালো কথা, বুবু সেন সম্বন্ধে তোদের দু চার কথা বলা দরকার। বুবু সেন হচ্ছেন ওখানকার নামী ক্লাবের সেক্রেটারি, তার উপর অত্যন্ত প্রভাবশালী যুবক। বুঝতেই পারছিস কি কঠিন দায়িত্ব এসে পড়ল হুড়মুড় করে কাঁধের উপরে। আমি ঠিক তাল পাচ্ছি না। পরিতোষের মধ্যে চাঞ্চল্য পরের রহস্যের জন্য। গল্পের গন্ধ পেয়ে শিশির, গৌতম নড়ে চড়ে বসল। আর আমি তো বলতে গেলে উদ্যোক্তা। বললাম, তারপর? তারপরটাই আসল। বলে রবি যেন এই এখনই তদন্তে এসেছে এমনভাবে বলল, বুবু সেনের ঘরের বাইরে অনেক লোক, কলেজ স্কুলের ছেলেমেয়েরাও ভিড় করে আছে। জোর স্লোগান চলছে, বুবু সেনের খুনি পাকড়াও এক্ষুনি ইত্যাদি।
এই সময় পুলিশের নুয়ে পড়লে চলে না। আমি বেশ কঠিন হয়ে আছি। ভিড় কাটিয়ে ঘরে ঢুকলাম। মেঝেতে পড়ে আছেন বুবু সেন, উপুড় হয়ে, গায়ে কোনো জামা নেই, পরনে পাজামা, হাত দুটি দুদিকে ছড়ানো। আমার নির্দেশে এক কনস্টেবল দেহটা বন্দুকের কুঁদো দিয়ে চিৎ করে দিতেই বুকটা কি বলবো ছ্যাঁত করে উঠল। ভীষণ মর্মন্তুদ দৃশ্য। পেট থেকে নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেছে, জমাট বেঁধে গেছে রক্ত। ইঞ্চি আটেক তো হবেই। ধারালো ছুরি দিয়ে আড়াআড়ি পেটের এদিক থেকে ওদিক পর্যন্ত চিড়ে দিয়েছে। কি নির্মম! মুখে বাঁধা বুবু সেনের পাশ বালিশের ওয়ার। বোঝা যায় ছুরি মারার পরেও খুনি ওর উপর প্রাণপণ শক্তিতে চেপে বসেছিল। তেমন নড়াচড়া করতে দেয়নি, নইলে রক্তটা মেঝেতে চারদিকে ছড়িয়ে পড়ত। কাজ শেষ করে তবেই খুনি পালিয়েছে। বলিস নে, বলিস নে, আমার কেমন বমি বমি পাচ্ছে, রক্ত আমি একদম চোখে দেখতে পারি না। গৌতম কথাটা বলা মাত্র পরিতোষ কনুইয়ের গুঁতো দিয়ে বলল, উঠে যা, তোর থেকে কাজ নেই। তবু তো গল্প শুনছিস, সত্যি সত্যি হলে যে কি করতিস। খোঁচা খেয়ে গৌতম চুপ হয়ে গেল। রবি বলতে শুরু করল, অর্থাৎ একটা ব্যাপার নিয়ে আমাদের সন্দেহ রইল না। এটা বোঝা গেল যে পরিষ্কার একটা খুন, এটা কোনো আত্মহত্যা নয়। তারপর তো যা হয়ে থাকে। ফরেন্সিক রিপোর্টের জন্য অনেক কিছু নেওয়া হলো। লাশটা পাঠানো হলো মর্গে। মর্গের গুমোটে মর্গের আর কি। রবির মধ্যে এখনও কবিতার চোরা ঢেউটা একটু আধটু আছে, তা বোঝা গেল। রবি খুব বেশি কফি খায় এখন, বোধহয় টেনশন থাকলেই বেশি খায়। ও কফির কাপে চুমুক দিয়ে বলল, শেষে মুশকিল হলো তদন্তে। কোনোভাবেই খুনের কিনারা পাওয়া যাচ্ছে না। উপর থেকে বারবার ফোন আসছে তদন্তের ফলাফল জানতে চেয়ে। আর ওখানকার আরেক যুবক পলু মিত্তিরের নেতৃত্বে প্রায় রোজ রুটিন মাফিক থানা ঘেরাও হচ্ছে, বুবু সেনের হত্যাকারীকে ধরার জন্য চাপ দিয়ে। চিন্তা কর, পুলিশের চাকরির কি সাংঘাতিক হ্যাপা। বর্ষায় তখন নদীতে ইলিশ ধরা চলছে। আমাদের খুব কাছেই ইলিশের জালে অনেক ইলিশ আটকেছে দেখে শিশির বলল, দেখ দেখ কি সুন্দর সব ইলিশ, আহ ডিম আর তেল খেতে যা লাগবে না। শিশির কথার মধ্যে বড্ড কথা বলে। একটা প্রসঙ্গে কথা হচ্ছে, ও হঠাৎ করে আরেকটা প্রসঙ্গে এনে মূল সুরটাই কেটে দেয়। রবিও হয়েছে তেমন। কোথায় হবে বাংলার অধ্যাপক, হয়ে বসল পুলিশ। সেও শিশিরের কথায় তাল দিয়ে বলল, জলের রূপলি আকাঙ্ক্ষা।
আমি আর পরিতোষ আবার রবিকে কবিতার ভাবরাজ্য থেকে তদন্তের রাজ্যে টেনে নামালাম। আমি বললাম, তারপর কি হলো সেটা বল, শেষ পর্যন্ত ধরতে পারলি? না ধরে উপায় আছে? তবে ভাগ্যের জোরে। তোরা ভাগ্যটাগ্য মানিস? এটা পরিতোষের গলা, গলাটা আমারও হতে পারত। আসলে রবি একটু নাস্তিক গোছের, বন্ধুরা মজা করে বলি হাফ নাস্তিক, 1/3 আস্তিক, এরকম। এমনিতে ভূত, ভগবান, ভাগ্য, ভবিষ্যৎ সেরকম মানে না, কিন্তু ঘোরতর বিপদে পড়লে বা আশঙ্কা করলে চুপি চুপি মন্দিরে গিয়ে গড় হয়ে আসে। পরীক্ষা দিতে যাবার আগে শ্বেত বেড়ালার মূল শেকড় ডান হাতের অনামিকায় পড়ে নেয়। স্বভাবতই যে বন্ধুর নারী নক্ষত্র আমাদের জানা আছে তার সম্বন্ধে এরকম প্রশ্ন করা যেতেই পারে। রবি কথাটার পাশ কাটাল, বলল, ভাগ্য মানে ঠিক তোরা যে ভাগ্য ভাবছিস সেরকম নয়, তোদের বোঝার সুবিধে হবে বলে ভাগ্য কথাটা ব্যবহার করলাম। বলে বেশ উত্তর দিতে পারা গেছে ভেবে নিজে একটু মুচকি মুচকি হেসে নিল এবং তারপর বলতে শুরু করল বাকি ঘটনাটা। অনেক খুনের ঘটনা বইয়ে পড়েছি বটে, কিন্তু এটি হচ্ছে একদম নতুন। বুবু সেনের অন্তরঙ্গ বন্ধু ছিল পলু মিত্তির। বুবু সেন সেক্রেটারি, তো পলু মিত্তির ক্যাশিয়ার। একজনকে ছাড়া অন্যের চলে না। দুজনেই বেকার, দুজনের মধ্যে অদ্ভুত বনিবনা, বললে কিংবদন্তি মনে হবে। দুজনে হঠাৎ কি খেয়ালে লটারির টিকিট কাটল। কথা রইল, যার টিকিটেই লাগুক দুজনে আধা আধি ভাগ বাটোয়ারা করে নেবে। বিড়ালের ভাগ্যেও শিকে তো ছেড়ে, অতীতে কখনো নিশ্চয় ছিঁড়েছিল, অন্তত একবারও, নইলে কথাটা চালু হতো না। তো সেরকম কতকটা কাকতালীয়ভাবে দেখা গেল পলু মিত্তিরের টিকিটে লটারির প্রথম পুরস্কার ৫ লাখ টাকা লেগে গেল। ট্যাক্স ফ্যাক্স বাদ দিলেও লাখ তিনেক থাকবে, অর্থাৎ পলু ১.৫ লাখ, বুবু সেন ১.৫ লাখ। কি আনন্দ তখন দুজনের! এতদিনের দীর্ঘ বেকারত্ব ঘুচল। দিনে অন্তত বার 10-12 সলা পরামর্শ হচ্ছে কি করবে টাকা দিয়ে। পলু মিত্তির প্রস্তাব দিল, স্রেফ ব্যবসা, ভাবছি শিলিগুড়ির দিকে একটা কাপড়ের দোকান খুলব, পাইকারি। ওখানে আমার বড় মেশো থাকে, দোকান টোকান পাওয়া কঠিন হবে না। এই কয়টা টাকায় পাইকারি ব্যবসা, তোর মাথা খারাপ? বুবু সেন উৎসাহ দিচ্ছে না। আরে বাবা, মাথা আমার খুব সাফ। ৩ লাখ টাকা মূলধন হিসেবে লগ্নি করলে বড়বাজার এমন ব্যবসায়ী আছে তোকে ১০ লাখ টাকার কাপড় দেবে। ৩ লাখ ক্যাশ থাকলে আরও ৭ লাখ বিশ্বাস কেনা যায়।
চোখে মুখে আনন্দ ফুটে উঠল বুবু সেনের। বলল, বেশ তো, তুই কাল পরশুর মধ্যে শিলিগুড়ি রওনা হয়ে যা, আমি বড়বাজারে যোগাযোগ করছি। যেদিন কথা হলো তার দিন দুয়েকের মধ্যেই খুন হয়ে গেলেন বুবু সেন। অর্থাৎ ওদের দুই প্রাণের বন্ধুর স্বপ্ন সত্যি হল না। এমনকি কাজটা অনেক দূর এগিয়ে গিয়েছিল পর্যন্ত। নিউ জলপাইগুড়ি রেল স্টেশনের পোস্ট অফিসের সিলমোহর নিয়ে বুবু সেনের নামে একটি চিঠিও এলো। তাতে লেখা, প্রিয় বুবু, তোর কথা মতো শিলিগুড়ির এদিকে এসে একটা ভালো দোকানের খোঁজ পেয়েছি। বড় মেশো খুব উৎসাহ দিচ্ছেন, দোকানটা চলবে বলে বিশ্বাস। তুই কথাবার্তা বলে পাকা ব্যবস্থা করে রাখিস। আমি দু একদিনের মধ্যেই ফিরছি। ভালো থাকিস, ব্যস্ত আছি, শুভেচ্ছা। পুলিশ যে পুলিশ, সেও আফসোস করল চিঠিটা পেয়ে। ইস, দুটো বন্ধুর এত সুন্দর একটা স্বপ্ন এভাবে মাটি হয়ে গেল। বাকি কথা শোনা যাক রবির নিজের মুখে, নিজের ভাষায়। আমি তখন উঠে পড়ে লেগেছি, ঘুম নেই, খাওয়া নেই, আর সব ফাইল একপাশে করে বুবু সেনের কেস নিয়ে সময় কাটছে। একটি প্রশ্ন, কে খুন করল, কে আততায়ী, উদ্দেশ্য বা কি? বিশেষ করে পৃথিবীতে যার এখনও ভালো মতো শত্রু তৈরি হওয়ারই বয়স হয়নি। সঞ্জয় বসুকে ধরে আনা হলো। গত বছর ক্লাবের নির্বাচনে বুবু সেনের প্রতিদ্বন্দ্বী ছিলেন। এবছর নির্বাচনের আগেই তার পথের কাঁটা সাফ করতে তার ছোড়া নিয়ে ফুঁসে উঠতেই পারে। কিন্তু লাভ হলো না। সঞ্জয় বসু বেশ দৃঢ়তার সঙ্গে জানালেন, এসব ভুল সন্দেহ daroga, হাজার হোক বুবু তো আমারও বন্ধু, ক্লাস 9 পর্যন্ত একই স্কুলে পড়েছি, ভেতরে আমাদের কখনো অমিল নেই। ওর জন্ডিস হলে আমি বিছানার কাছে কাটিয়েছি। টেলিফোন করেছিলেন কেন? কাকে daroga? চুপ, গলা চিনতে পারিনি ভাবছেন? আমি টেলিফোন করিনি, নেভার। টেলিফোন টেলিফোন এসব কি বলছেন? সঞ্জয় বসু প্রায় কেঁদেই ফেললেন। ছলছল চোখ, কাঁদো কাঁদো মুখ। এমনকি বুবু সেনের মা এবং বাবাও একযোগে জানালেন, সঞ্জু আমাদের ছেলের মতো, ওকে অপদস্থ করবেন না। বেশ, আপনার কাকে সন্দেহ হয়? সঞ্জয় বসু চুপ করে থাকলেন। বলুন শিগগির। কাউকেই না। সঞ্জয় বসু খুব স্পষ্ট করে উত্তর দিলেন।
মাথায় অবশ্য আমাদের অনেক নাম ছিল, তাদের প্রত্যেককে জেরা করা হলো। বিশেষ করে নটরাজ টোবাকো ফ্যাক্টরির মালিক নিত্যগোপাল পালকে পাকড়ে আনা হলো। লোকটার নাকি অনেক কাঁচা টাকা আছে। লোকমুখে প্রকাশ, পলু মিত্তির টিকিটে টাকা পাওয়ার পর কালো টাকাটাকে সাদা করার জন্য প্রিমিয়াম দিয়ে টিকিটটা কিনতে চেয়েছিল। পলু রাজি ছিল, কিন্তু বুবু সেন আদর্শের প্রশ্ন তুলে নাকচ করে দেয়। তার পক্ষে রাগবশত কিছু করে থাকা সম্ভব, কিন্তু সেটিও মিসফায়ার। সেও শোনা মাত্র ভয়ে যাকে বলে হকচকিয়ে গেল। কপালে হাত ঠেকিয়ে প্রণাম করে বলল, এ অধমের কাজ আমাকে দিয়ে হতে পারবে না daroga, বুবু সেন আমাকে যে কাকাবাবু বলে রাখত। অর্থাৎ সুবিধেও হলো না। ইতিমধ্যে ফরেন্সিক রিপোর্ট এলো, জানা কথা কি থাকতে পারে। চেনা পরিচিত কারো সম্বন্ধে কোনো হদিশ মিলছে না। চোখে তখন আমার ঘুম নেই, রাতগুলি কাটছে যেন দিন। হঠাৎ একদিন দুপুরের পর, মানে খুনের দিন ছয়েকের মাথায়, জেল সদর থেকে খবর এলো শিলিগুড়ি থেকে নাকি রেডিওগ্রামে বার্তা এসেছে পলু মিত্তির সম্বন্ধে বিস্তারিত খোঁজখবর নিতে। প্রয়োজনে আমাকে নির্দেশ দেওয়া হলো ওর বাড়ি সার্চ করতে। দেখ ঘটনা কোন দিকে গড়ায়। সার্চ করা হলো প্রায় তখনই, কিন্তু কিছু নেই, নো ক্লু। কিন্তু পলু মিত্তিরকে সার্চ করা হলো কী ব্যাপারে? শিশির উৎসাহিত, আমিও, আমরা সবাই। রবি রহস্য খেলিয়ে বলল, আছে আছে, রিজন হ্যাজ। বলেই ফের জানালো, প্রথমে যা করলাম শুনলে অবাক হয়ে যাবি। হঠাৎ আমার মাথায় একটা খটকা লাগল। তখনই শিলিগুড়ির সঙ্গে যোগাযোগ করলাম। জানালাম, হ্যালো, সার্চ তো বিফল হয়ে গেল, নো রেজাল্ট। আমাকে নিশিকান্তের ঠিকানাটা দিন। লিখুন, care of Samrat saloon. Samrat saloon? ভালো শোনা যাচ্ছিল না। আমি আবার প্রশ্ন করলাম, সেলুন মানে? হ্যাঁ হ্যাঁ, চুলদাড়ি কাটে যে সেলুনে। ও প্রান্তের উত্তর পাওয়ার পর বাকি আর কিছু শুনিনি পর্যন্ত। সঙ্গে সঙ্গে একাই জিপ হাঁকড়ে হাজির হলাম সম্রাট সেলুনে। নিশিকান্ত ধারা ওখানকার বয়স্ক কর্মচারী। কথা মতো মেয়ের বিয়ের পাত্র দেখতে দিন কয়েক ছুটি নিয়ে মুর্শিদাবাদে গেছে। সেলুনের মালিককে জেরা করলাম, বললাম, বলতে পারেন নিশিকান্ত কটা খুর ব্যবহার করত? সেলুনের মালিক চোখ বড় বড় করে বলল, দাঁড়ান daroga, এক মিনিট। বলে সেলুনের মালিক নয়ন পাত্র ডাক দিল, মদনা আছিস? হ্যাঁ মদনা।
রোগামতো কম বয়সী একটা ছেলে এসে ভয়ে ভয়ে নমস্কার করে দাঁড়ালো। আমাকে কিছুই বলতে হলো না, নয়ন পাত্রই বলল, নিশিকান্তর কটা খুর পাওয়া যাচ্ছে না, নতুনটা। আমি উঠছি নয়নবাবু, একটু কষ্ট দিলাম, পরে আপনাকে দরকার হতে পারে। আর হ্যাঁ, ওই ছেলেটিকে থাকতে বলবেন। তাহলে তুই বলছিস খুনটা নিশিকান্তই করেছে? 100%। তোদের বোধহয় মনে আছে, প্রথম যখন টেলিফোনে বুবু সেনের খুনের খবর পাই তখন ও প্রান্তের লোকটি খুর দিয়ে কাটা হয়েছে বলে সন্দেহ করেছিল। হুম, তাই তো। গৌতম এতক্ষণে একটা কথা বলল। পরিতোষ মজা করল, বোবা কথা বলছে, আহারে। শিশির পরিতোষকে থামিয়ে দিয়ে বলল, কিন্তু নিশিকান্ত যে খুন করেছে কারণ কি? দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, বলছি অধৈর্য হয়েও না। নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে সেদিন টিকিটের জোর চেকিং হচ্ছে দুর্নীতির নানা অভিযোগে। চেকারের হাতে টিকিট দিয়ে প্রায় গেট পেরিয়ে বেরিয়ে পড়েছিল সম্রাট সেলুনের বয়স্ক কর্মচারী নিশিকান্ত ধারা। কিন্তু টিকিটের দিকে এক পলক দেখেই চেকার খপ করে ওর হাত পাকড়ে ধরল। শুধু তাই নয়, সোজা শ্রী ঘরে। টিকিটে বয়স লেখা 26, অথচ নিশিকান্তের বয়স 50-এর কাছাকাছি। জেরার উত্তরে ফাঁস করে দেয় সে আসলে পলু মিত্তিরের কাছ থেকে টিকিটটা নিয়েছিল। শিলিগুড়ি পুলিশের তখন আনন্দ অনেক, এই বুঝি জাল টিকিট চক্রের খোঁজ পেয়েছে তারা। আর তখনই তো জেলা সদরে রেডিওগ্রামে খবর পাঠিয়ে পলু মিত্তিরের বাড়ি রেড করতে বলল। রবি একটু থামতেই আমরা চারজন প্রায় সমস্বরে বললাম, তারপর কি হলো? খুনটা কে করেছে, পলু মিত্তির না নিশিকান্ত? ধীরে বৎস ধীরে, একটু থেমে বলল রবি, পলু মিত্তিরে তো প্রভাবশালী, তাকে গ্রেফতার করতে হলে পুলিশের নিঃসন্দেহ হওয়া দরকার। টিকিটটা একটা বড় সূত্র, কিন্তু একমাত্র নয়। কেন কেন? পলু মিত্তির যে চিঠিটা লিখেছে শিলিগুড়ি থেকে, সেটিও একটা রেলেভেন্ট ডকুমেন্ট। একজন লোক ম্যাটেরিয়াল টাইমে এখানে এবং শিলিগুড়িতে তো আর থাকতে পারে না। সবাই আমরা হকচকিয়ে গেলাম। তাও তো বটে, এটা একটা কথা। শেষে রবি বলল, তো হ্যাঁ, পাল্টা রেডিওগ্রাম করে শিলিগুড়িতে খোঁজ নিয়ে দেখা গেল পলু মিত্তিরের মেশোর সঙ্গে পলু মিত্তিরের দেখাই হয়নি। অর্থাৎ পলু মিত্তির কাছাকাছি কোথাও আত্মগোপন করেছিল।
আমি তখন সময় নষ্ট না করে একদম মাথার কাছে রিভলভার তাক করে তাচ্ছিল্যের সঙ্গে বললাম, এতদিনে একজন আসল খুনি চেনা গেল। পলুমিত্তিরও খুব জনপ্রিয়, সেও অনেক লোককে ঘোল খাইয়েছে এ পর্যন্ত। একটুও ভয় পেল না। বাজে শব্দ বলে বোমার শব্দ উড়িয়ে দিতে পারে। পাল্টা ধমক দিয়ে বলল, এটা অন্যায়। নিছক সন্দেহবশত কাউকে গ্রেফতার করার অর্থ তার সাংবিধানিক অধিকারে হস্তক্ষেপ করা। নো মিস্টার daroga, কোর্টে নির্দোষ প্রমাণিত হয়ে ফিরে এলে ফলটা টের পাবেন। Yes, I know that. আপাতত রিভলভার তখনও তাক করা। আমি চোখের মুদ্রায় জিপটা দেখালাম। সত্যি চমকপ্রদ ব্যাপার। আবার সেই শিশিরের মন্তব্য। পরিতোষ ওকে একটু ধমকের সুরে বলল, ফুট কাটবি না। রবি বেশ পরিতৃপ্তির হাসি এসে বলল, আরও কি আশ্চর্য দেখ, নিশিকান্তকে সার্চ করে যা যা পাওয়া গেল তার তালিকাও করা হলো। পুলিশ ওকে ডাকাতও ভেবেছিল। আমাদের প্রশ্ন করার আগেই বলল, ঝকঝকে তাজা কারখানার গন্ধে ভরপুর 1024 টাকা পাওয়া গেল নিশিকান্তের কাছ থেকে। রিয়েলি? এবার কিন্তু আমিই বলে ফেললাম, কোথাকার টাকা জানিস? ব্যাংক ডাকাতির। সত্যি তোরা হতাশ করলি। তোরা ওই যোগ বিয়োগ গুণ ভাগ লসাগু গসাগু করগে যা, একটুও যদি খুপড়িতে কিছু থাকে। রবি কার্যত আমাদের সবাইকে এক পাল্লায় ওজন করে ফেলল। তারপর বলল, লটারির টাকা, পলু মিত্তিরের টাকার সিরিয়াল নম্বর আর নিশিকান্তের কাছে পাওয়া টাকার সিরিয়াল নম্বর ক্রম অনুযায়ী। ব্যাস, গ্রেট সাকসেস। পুলিশকে বোকা বানানোর জন্য নিজের নামে টিকিটটা দিয়ে নিশিকান্তের মতো গবেটকে ট্রেনে চাপিয়ে দিয়েছে। আবার একটা চিঠিও লিখে দিয়েছে বুবু সেনের নামে। বেচারা নিশিকান্ত কথা মতো ট্রেন থেকে নেমেই চিঠিটা পোস্টও করেছিল, কিন্তু তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে বিপদ ঘটালো। তুই হলে কি করতিস? শিশির নয়, এবার মৌনমুখর সেই গৌতম বলল, আমি হলে টিকিট না দিয়ে অন্য একটা ট্রেনে চেপে ঘুরে বেড়াতাম। পকেটে টাকা আছেই, কোনো এক কোচবিহার আলিপুরদুয়ার গিয়ে নামতাম। চমৎকার ফন্দি করেছিল যা হোক। উদ্ভাবনী ক্ষমতা বটে, ভালো পথে লাগালে নোবেল পুরস্কার পেয়ে যেত।
যথাক্রমে শিশিরের এবং আমার কথা দুটোকে টেনে নিয়ে রবি বলল, এমনি এমনি কি আর হয়, গাড্ডায় পড়লে হয়, তখন মগজের কোষগুলো বেশি সক্রিয় হয়ে ওঠে। আবার কি জানিস, কয়েকদিন আগে পলুমিত্তির বেশ আচ্ছা করে বাবু ছাড় দিয়ে এসেছে চুলে, কেটেছে ও নিশিকান্ত। বেচারার মেয়ের বিয়ে হচ্ছে না, হাজার হোক বাবা তো। নদীর জল ফাটার টানে অনেক নিচে নেমে গেছে, নৌকো আটকে গেছে পলিতে, চাঁদের হালকা আলো পড়েছে জলে। এখন ডাঙায় উঠতে আমাদের চটি জুতো হাতে নিতে হবে। যে যার মতন পাড়ে উঠেছি। পরিতোষ প্রশ্ন করল, সত্যি এখন বল চাকরিটা কেমন লাগছে? Very thrilling. কালকে আরেকটা ঘটনা বলবো, সেটাও প্রায় এরই কাছাকাছি জটিল। পুলিশে ঢুকে এখন বুঝছি এ চাকরিতে একটা চ্যালেঞ্জ আছে। একজন ক্রিমিনালের সন্ধান পেলে যে কেমন আনন্দ হয় কি বলবো। এখন তো আমি কোনো কঠিন তদন্ত পেলে খুব খুশি হই, বেশ খোরাক হয়, আগ বাড়িয়ে টেনে নেই হাতে। চাকরি বলিস, জীবন বলিস, চ্যালেঞ্জ, শুধু চ্যালেঞ্জ। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন শিবায়ন ঘোষের লেখা একটি গল্প, ekti tikiter sutre. আর এতক্ষণ গল্প পাঠিয়ে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।